আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, আমিও উত্তর দিতেছি, আপনারাও উত্তর পাইতেছেন। তো কালকে কিছু ইম্পর্টেন্ট কথা বলছিলাম, অনেক ভাই আমার কথার মধ্যে রাগও হইতে পারেন। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। অনেক ভাই কালকে আমার ভিডিওটা দেখছেন, দেখার পরে অনেক ভাই বলতেছেন, "ভাই, এটা একটা ভালো কথা বলছেন।" অনেক ভাই এই জিনিসটা আমাকে উৎসাহ দিচ্ছেন। যেমন আমার একটা ভিডিওতে সাবস্ক্রাইবার বা ভিউ হইতো যে একদম কম, কালকের ভিডিওতে দেখলাম যে খুবই ভালো ভিউ হয়েছে, শর্ট ভিডিও তো, লং ভিডিও তো। তো কালকের ভিডিওটা প্রায় আমার 27 মিনিটের ভিডিও ছিল। কেন হয়েছে, কি কারণে হয়েছে, অনেক ভাই আমাকে এই কথাটা এখন বলতেছে ফোন করে করে, কিন্তু কেউ এসএমএস করতেছে না। আমার এক বন্ধু বলতেছে, কেউ তো ভাই এসএমএস করতেছে না, কি সমস্যা? এখন যে মূল কাহিনীটা আপনাদেরকে আরো তথ্য কিছু জানানোর জন্য আজকে আসছি যে কি ফ্রি বিদ্যুৎ, ফ্রি বিদ্যুৎ, ফ্রি বিদ্যুৎ হবে না, হবে না, হবে না। কেন হবে না? কি কারণে হবে না? আপনারা কি রিচার্জগুলো করছিলেন? যারাই রিচার্জ করছেন তারা আমার সাথে একটু বসেন, আমি তাদের সাথে একটু কথা বলি। যারা আপনারা রিচার্জ করছেন সরাসরি আমাকে ফোন করেন, কোনো আপত্তি নেই আমার। যেহেতু আপনাদের কোন জায়গায় ভুল ছিল সেগুলো ধরে দিই, আপনাদের তথ্যর মধ্যে কি ছিল সেটাও আমি ধরে দিব। যেহেতু এখন আমি তো ডিসি নিয়ে কাজ করতেছি, আমার আগের ভিডিওতে প্রায় 1-1.5 বছর বা 2 বছর আগের ভিডিওতে দেখবেন আমি এসি মোটর দিয়েও কাজ করছি। এসি মোটর দিয়ে যখন আমি কাজ করছি, আমার মোটরে তখন খাইতো যে আপনার 24 এম্পিয়ার, 24 এম্পিয়ার না, সরি, আমি একটা কথা বলি প্রথম থেকে, আমার একটু জায়গায় ভুল হয়েছে। মোটরটা স্টার্ট করার সময় খাইতো যে 6 এম্পিয়ার, বড় একটা মোটর আমার দেখবেন এটা 6 এম্পিয়ার কারেন্ট খাইতো। তারপর দেখবেন যে ওইটা যেই মাত্র আমি লোড দিতাম, 3 কিলো লোড দিয়ে, 3 কিলো না, 1600, 1700, 1800 ওয়াট লোড দিলে, 1800 মনে হয় 2000-এর উপরে লোড দিলে আপনার 24 এম্পিয়ার কারেন্ট খাইতো। তো 24 এম্পিয়ার যেহেতু কারেন্ট খাইতো, দেখতাম যে না, আমার কারেন্ট অল্টারনেটর থেকে বাইরেতেছে 13 এম্পিয়ার, 3 কিলোতে 13 এম্পিয়ার লেখা আছে। এবার আমার কারেন্ট খাইতো যে 24 এম্পিয়ার, তাহলে কত লস? কোথায় 24 এম্পিয়ার আর কোথায় হচ্ছে যে 13 এম্পিয়ার, তাইলে প্রায় 11-12 এম্পিয়ার লস থাকতো। তো আমি ওইটাকে কমাইতে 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 14 এম্পিয়ারে নিয়ে আসছিলাম। 14 এম্পিয়ারের মধ্যে আনার পরে আমি আর ওইটা দিয়ে আর রিচার্জ করি নাই। যেহেতু রিচার্জ করি নাই, আমার এক বন্ধু রিচার্জ করছে এসি মোটর দিয়ে, সেও ভালো রেজাল্ট পায় নাই। তো রেজাল্ট যখন পায় নাই, সে বলতেছে যে গিয়ার দিয়ে কাজ হবে।
তখন আমি ওনার কথা বলে আমিও দুজন মিলে রিচার্জ করতে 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 গিয়ার নিয়ে রিচার্জ করলাম। গিয়ার নিয়ে রিচার্জ করার পরও কিন্তু রেজাল্ট ভালো পাইতেছি না, একই আমার এম্পিয়ার যত খাইতেছে ততই গিয়ারের মধ্যেও খাইতেছে। লাস্ট পর্যায়ে আপনারা দেখছেন আমার বড় বড় ফুলি দিয়ে কিছু গিয়ার বানাইছি, ওইটাতে খুবই ভালো রেজাল্ট পাইছি। কিন্তু এসিতে, এখানে কাহিনী হয়েছে যে এসিতে খুবই ভালো রেজাল্ট পাইছি বড় বড় ফুলি দিয়ে। তো হবে না, ফ্রি বিদ্যুৎ হচ্ছে না। যারা এই মন্তব্যগুলো করতেছেন তারা কি রিচার্জ করছেন আপনারা? আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমার কথাবার্তিতে ওঠা বসায় আপনাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, আমারও ভুলভ্রান্তি থাকতে পারে, আপনাদেরও ভুলভ্রান্তি থাকতে পারে, এগুলো আপনারা খুঁজে নেন। যেহেতু এসি দিয়ে কোনোদিন আমিও মনে করছিলাম সম্ভব না, তো সম্ভব না আমিও মনে করছিলাম। তারপর অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন ভাই ফেরাবিল দিয়ে হবে, অনেক ভাই বলছেন ফেরাবিলেরও কোনো কাজ নাই এখানে। আজকে আরেকটা কথা বলি, ফেরাবিল বলতে এটা হোয়াইট, আমরা যে হোয়াইটটা ইউজ করি ওই হোয়াইটটা। অনেক ভাই বাংলাদেশের মধ্যে রিচার্জ করতেছেন, তারা ইউটিউবে ভিডিও ছাড়তেছেন না, তারা কিন্তু বসে বসে ভিডিওগুলো দেখতেছেন। আমাকে কয়েক ভাই আমাকে ফোন করছে, ভাই আমার বাড়ির পাশে এরকম কাজটা করতেছে, উনি তো কোনো রেজাল্ট পাইতেছে না। অনেক প্রবাসী ভাই বলছে, তো ওনাদেরকে বলছি ভাই ওনারা যদি আমার নাম্বারটা খুঁজে, নাহলে আপনাদের কাছে যদি ওনাদের নাম্বার থাকে আমাকে দিয়ে আমি যোগাযোগ করব, ওনাদের প্রবলেমটা কোথায় আমি দেখব। তো যেহেতু আমি কাজগুলা করি, ওনাদেরকে বুঝাই বলতে পারলে ওনাদের উপকার হবে, আমার উপকার হবে। তো যেহেতু আমি কালকে একটা ডিসি মোটরের মধ্যে দেখাইছি 1 এম্পিয়ার খাইতেছে, আজকে আরেকটা ডিসি মোটর দিয়ে দেখাবো পরীক্ষা নিরীক্ষা। ওইটা ছিল 1200 ওয়াট, আর আজকেরটা হচ্ছে যে আপনার 1000 ওয়াট। দুইটা মোটরের মধ্যে কি পার্থক্য আছে সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার কালকের মোটরটা ছিল যে 1200 ওয়াট, আজকে যে মোটরটা লাগাইছি ওইটা হচ্ছে যে 1000 ওয়াট। ওইটার মধ্যে কি পার্থক্য আছে আপনারা জানাবেন আমাকে দয়া করে। তো যদি কারো মনে কষ্ট পাই থাকেন আমার কথা বাতিতে ওটা বসাই ভাই, ভুল তো হয় মানুষের এই ভুল, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি কাজটা আপনাদেরকে বুঝাই বলতেছি বা দেখাইতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাবো, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বোঝাবো। তাইলে কালকেরটাতে আমি কত কম পাইছি বা নাকি বেশি পাইছি সেটা আপনারা কাজের মধ্যে দেখতে পারবেন। দুটোটা ভিডিও যারা কালকে ভিডিওগুলো দেখছেন মনোযোগ দিয়ে, অনেক ভাই ভিডিওগুলো দেখছেন, কেন হবে না সেটার কারণে তথ্য কিন্তু কেউ বাইর করতে পারে না, এখন আমাকে কেউ জানাইতে পারে না। যেহেতু অনেক ভাই ইলেকট্রিশিয়ান কাজ করতেছে, উনিও বলতেছে যে আসি ভিডিওর মধ্যে ভাই এটা হবে না, উনি কি রিচার্জ করে দেখছে? উনি না দেখার আগে কেমনে বললো হবে না যে? তো যেহেতু আমি তো প্র্যাকটিক্যালে কাজ করতে করতে রেজাল্টগুলো আপনাদেরকে দেখাইতেছি, বুঝাইতেছি। আমার এখানে অনেকগুলো গোপন আমি তথ্য রাখতেছি, আপনাদের ভিডিওতে দেখাইতেছি, কিন্তু আপনারা ধরতে পারতেছেন না। আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা কিন্তু ধরতে পারতেছেন না। তাইলে আমার যদি তথ্যগুলো আমি গোপন রাখতেছি, কিছু তথ্য যেগুলা আমার কাজের জন্য রাখতেছি, ওই তথ্যগুলো তো আমি কাউকে দিতেছি না। ততরূপ এখানেও আমার কিছুটা কাজের মধ্যে আপনারা দেখলে যারা রিসার্চ করতেছে বা ভিডিওগুলো দেখি গবেষণা করতেছে, তারাই কিন্তু এগুলো বুঝতেছে। কালকের ভিডিওটা দেখার পরে খুবই ভালো লাগছে যে এখন আমার 24 ঘন্টা হয় নাই, 12 ঘন্টা 24 ঘন্টা হয় নাই মনে হয়, ওইটার মধ্যে আমার এত বড় ভিডিও, প্রায় মনে হয় 27 মিনিটের ভিডিও, ওইটা 100 প্লাস হয়ে গেছে, 125 মনে হয় প্লাস হয়ে গেছে আমার ভিডিওতে। তো আমি এত যে ভালো লাগছে, আমি যে কালকে কথাটা বলার পরে সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছে, যারা আমার মনে হয় বলছে কথাটা তারাও দেখতেছে এখন আমার ভিডিওটা। আপনি কাজ না করে বলতেছেন যে হবে না, আগে কাজ করে দেখেন, না পারলে বলবেন যে ভাই আমি এই জিনিসটা করতে পারতেছি না, এটা আমার জন্য দুঃখিত। এটা এখন আপনি না করে না বুঝে বলতেছেন যে হবে না, আপনি তো হিসেবেও দিতে পারবেন না। আমি যদি জিজ্ঞেস করি যে ভাই কাজটা না করে যে বলতেছে হবে না, ওই ভাইকে যদি আমি ফোন করে জিজ্ঞেস করি উনি কি আমাকে হিসেব দিতে পারবে? হ্যাঁ, এখানে ভেজাল হয়েছে কি, আরেকটা তথ্য আমি আপনাদেরকে দিই, ইউটিউবের মধ্যে অনেকগুলা ভিডিও ছাড়তেছে, অনেকজনে ভিডিও ছাড়তেছে, এখানের মধ্যে অনেকগুলা ফেক ভিডিও আছে, ওই কারণে ওনারা এই মন্তব্যটা করতেছে। একটা হচ্ছে যে কাজ করে রেজাল্ট, আর একটা হচ্ছে যে ফেক ভিডিও দিয়ানো রেজাল্ট। এখানে দুইটা জিনিস পার্থক্য আছে। তো আমি যে কোনো একটা ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করব, আপনাদেরকে দেখাবো ভিডিওটা, বা ওনাকে আমি আমার বাসায় আনি দেখাবো। ফ্রি করার পরে আমি ওনাকে আমার বাসায় আনি দেখাবো। তাইলে কালকে দেখাইছি যে আমি 1200 ওয়াট মোটর, আজকে দেখাবো যে 1000 ওয়াট মোটর। এইখানে অনেক কিছু তথ্য আছে, আজকে আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পর আমাকে জানাবেন যে এখানে কি কি ফল্ট আছে, কোন জায়গায় কি ফল্ট আছে। কিন্তু কালকেরটা হচ্ছে যে আমার 1200 ওয়াট মোটর, আজকেরটা হচ্ছে যে আমার 1000 ওয়াট মোটর। তাইলে ওইখানে এম্পিয়ার কত পাইতেছি, আমার ভোল্টেজ কত পাইতেছি, এবং ডিসিতে কত এম্পিয়ার খাইতেছে, এসিতে কত এম্পিয়ার খাইতেছে, ফ্রি চালাবো যে। আপনাদেরকে তথ্যগুলো জানানোর জন্য, বোঝানোর জন্য ফ্রি চালাই দেখাবো যে, সম্পূর্ণ একদম ফ্রি, শুধু জাস্ট মোটরটা চালাই দেখাবো যে। যাদের কাছে এসি মোটর আছে তারা আপনারা আজকে এই জিনিসটা গবেষণা করবেন। আমি অনেক ভাইকে বলছি ডিসিতে রেজাল্ট ভালো, এসিতে রেজাল্ট খারাপ। অনেক ভাই আমাকে এটা জানাইছে, আমি অনেক ভাইকে এই কথাটা বলছি। তো যেহেতু এসিতে ডিসিতে রেজাল্ট ভালো, এসিতে রেজাল্ট খারাপ, কেন এটা আবার আমি বুঝাই বলি। এসিতে এম্পিয়ার বেশি খাইতেছে, ডিসিতে এম্পিয়ার কম খাইতেছে।
তারপর আরেকটা কথা হচ্ছে যে এই আমি যদি ওই মোটরটা ব্যাটারি দিয়ে যদি চালাই তাহলে আরেকটু এম্পিয়ার কম খাবে। তো এই কারণে বলতেছি যে ডিসিতে রেজাল্ট ভালো, এসিতে রেজাল্ট খারাপ। অনেক ভাই আমার কাছ থেকে এই জিনিসটা বুঝতে চাইছিলেন, আমি আবারও বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। একটা এই 1000 ওয়াট মোটরে আমার খাইতেছি যে মনে করেন যে 1 এম্পিয়ার এসি থেকে। আপনি 1000 ওয়াট একটা মোটর যদি চালাইতে যান, ওইটাতে কত এম্পিয়ার খায় আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন, বা এক গোড়া একটা মোটর চালায় আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন কত এম্পিয়ার খাইতেছে, তারপর আমাকে জানাবেন কোথায় 1200 ওয়াট, কোথায় এক গোড়া। তাহলে আপনাদের ওইটা রিপোর্টটা আপনারা নিজেরা নিজেরা পাবেন। যাদের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো আছে তাদের কথা বলতেছি, আমার ইনস্ট্রুমেন্ট নাই, আমি কেমনে দেখবো, চেক করে তো দেখার তো ওয়াই নাই। ওই কারণে বলতেছি যাদের কাছে আছে ওই জিনিসটা তারা দেখবেন। যেহেতু আমি যে কথাটা বলতেছি এটা কি কাজের সাথে কথার সাথে মিলে আছে কিনা, এই কারণে অনেক ভাই আমাকে এতদিন প্রশ্নগুলো করতো, আমি তথ্যগুলা বাইর করার জন্য আমি উত্তরগুলা দিতে পারি নাই। কোন জায়গায় কি ফল্ট আছে আমার সব তথ্য বাইর করতে হবে। তো হোয়াইট নিয়ে যে কথাটা বললাম, অনেক ভাই বলতেছে এখন আমাকে হোয়াইট নিয়ে কাজ হবে। ভাই মোটরও যদি অল্টারনেটরটাকে ঘুরাইতে না পারে, হোয়াইট দিয়ে কি করবেন? আপনি হোয়াইট দিয়ে কোনো কাজ করতে পারবেন না। হোয়াইটের কাজটা কি আপনারা এখনো কেউ জানেন না। আমি কালকেও আপনাদেরকে ভিডিওতে বলছি কথাটা, এখন আমাকে কেউ কিন্তু উত্তর দিতে পারে নাই। আমাদের 5 গোড়া মোটরের মধ্যে, সরি 5 গোড়া মোটরের মধ্যে এই ইঞ্জিনের মধ্যে একটা ওয়াইট, 8 গোড়া ইঞ্জিনের মধ্যে আরেকটা ওয়াইট, 10 গোড়া ইঞ্জিনের মধ্যে আরেকটা ওয়াইট, 12 গোড়া ইঞ্জিনের মধ্যে আরেকটা ওয়াইট। এখানে কিন্তু ওয়াইটগুলা ওজনের মধ্যে বেশ কম আছে, এবং 4 গোড়া 5 গোড়ার মধ্যে হোয়াইটগুলা ছোট ছোট। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো আগে এক সময় করতো, তো আজকেও আমি যখন ভিডিওতে আসছি অনেক ভাই আমাকে ফোন করছে, বেশ ভালো কথা। আপনারা প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আমাকে হেল্প না করতেন আমি এতটুকু আসতে পারতাম না ভিডিওতে। আমি মাঝে মধ্যে এখনো চিন্তা করি আমি যে আপনাদের কারণে আসতে হচ্ছে যে ভিডিওগুলো তৈরি করতে। আমি কিন্তু মাঝে মধ্যে রেগুলারও ভিডিও দিতে পারি না, 2-1 দিন পর হয় বা 4-5 দিন পর হয়। তখন ওনারা আমাকে নিজের থেকে ফোন করে বলে যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন? অনেক ভাই আমাকে ফোন করে। তো সে কারণে বলতেছি যে আপনারা যে কোনো কাজ করার আগে বুঝি সুঝি করবেন, আর ওইটা বোঝার চেষ্টা করবেন। যদি আপনি না করে থাকেন তাহলে আপনি রেজাল্ট কেমনে দিবেন আমাকে? আপনি যে বলতেছেন এটা হবে না, হওয়ার পরে ওই ফাংশনটা আমাকে দেখাইতে হবে, এটা আমি এটা দিয়ে করছি। এখন আপনি করছেন যে একটা দিয়ে, আমি করতেছি আরেকটা দিয়ে।
তো সেটা হচ্ছে যে মূল, এখানে হচ্ছে যে ব্যাপার স্যাপার হচ্ছে যে এই জায়গায় যেমন কিছু কিছু ডিসি মোটরের মধ্যে খুবই অ্যাম্পিয়ার কম খাইতেছে, আর কিছু কিছু অ্যাম্পিয়ার ডিসি মোটরের মধ্যে আবার অ্যাম্পিয়ারটা বেশি খাইতেছে। এগুলো আপনি চালানোর পরে বলতে পারবেন যে অ্যাম্পিয়ার কোনটা কত খাইতেছে। আপনি না চালাই দেখার পরে তো বলতে পারবেন না। হ্যাঁ, আপনার একটু অভিজ্ঞতা হইতে পারে, ভাই এই মোটরটা আমি চালাইছি এটাতে 1 অ্যাম্পিয়ার খাইছিল, ভাই ওই মোটরটা আমি চালাইছি ওইটাতে এত অ্যাম্পিয়ার খাইছিল, সেটা বলতে পারবেন। কিন্তু আপনার তথ্যটা ডাইরেক্ট দিয়ে ফেলতেছেন যে এটা হবে না, আপনি কি নিয়ে গবেষণা করার পর হবে না বলতেছেন, আমাকে একটু বুঝাই বলিয়েন তো। আর যদি এরকম ভিডিও দিছেন, যদি কারো কাছে নাম্বার থাকে আমাকে পাঠাইন, আমি ওনার সাথে বসে কথা বলবো, উনি কেমনে বলছে হবে না সেটা জিজ্ঞেস করবো আমি। উনি কি দেখে বলছে নাকি না দেখে বলছে? এই যে আমাদেরকে বিদ্যুৎ তৈরি করে দিছে যে লোকটা, আমি ইদানিং এর মধ্যে কয়েকটা ওনার ভিডিও পাইছি, উনি মারা গেছে, ওনার নামটা রয়ে গেছে, উনি মারা যাওয়ার পরও ওনার নামটা কিন্তু রয়ে গেছে। কেন রয়েছে, কি কারণে বলতেছে, মানুষের মুখে মুখে কেন শুনতেছে? ওই যে উনি কাজের মতো কাজ করে গেছে ওই কারণে। ওনার ফ্যামিলিগত মনে হয় ওনার অস্তিত্ব নাই, কিন্তু বাইরের লোকের ওনার নাম বলতেছে কেন? উনি যে কাজ করে গেছে ওই কারণে নামটা ওনার মুখে মুখে, মানুষের মুখে মুখে শুনতেছেন। যেই বিদ্যুৎ তৈরি করছে সে তো মারা গেছে, তার নাম তো মুখে মুখে শোনা যায়। আপনারা কিভাবে বললেন যে ভাই এটা হবে না? যেহেতু আমি এসি মোটর দিয়ে করলাম রেজাল্ট খারাপ পাইছি, ডিসি মোটর দিয়ে করার পরে খুবই ভালো রেজাল্ট পাইছি। এরপরে এখন যে মোটরটা আপনারা 1200 দেখতেছেন এটাতে আরো খুবই ভালো রেজাল্ট। তাহলে আমি সামনের দিকে যত আগাবো তত ভালো আরো রেজাল্ট পাবো। যেহেতু আমি এখানে কি হচ্ছে না হচ্ছে সবগুলো তথ্য তো বাইর করে ফেলতেছি, আমি ভুলটা সাথে সাথে ধরতে পারবো। ওই কারণে কথাগুলো বলতেছি বোঝার পরে জানার পরে। তো অনেক ভাই আমাকে ফোন করে জানাইছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার প্রবাসী ভাইরা অনেকে আমাকে জানাইছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ভাই আমি তো প্র্যাকটিক্যালে করতেছি, অনেক ভাই আমাকে বলছে ভাই ওনারা তো প্র্যাকটিক্যালে করে নাই, অনেক ভাই আমাকে এটা বলছে ভাই আমাকে ওই ভিডিওটা পাওয়ার পরে ওনারা আমাকে নিজেরাই দিত, অনেক ভাই আমাকে নিজেরাই দিত, ভাই উনি তো ইলেকট্রিশিয়ান কাজ করে, উনি কিভাবে বললো এই কথাটা, অনেক ভাই বলতো। যত আপডেট দেশ আপডেট হইতেছে তত ভালো রেজাল্ট পাইতেছে। কেন? ওই যে প্রযুক্তিটা আগাইতেছে ওই কারণে, প্রযুক্তিটা যে আগাইতেছে ওই কারণে আমরা ভালো রেজাল্টটা পাইতেছি। তারপর আমি যে একটা কথা বলছি, ফেরাবিল এই 5 কিলোতে, এই 6 কেবিতে 5 কিলোতে বা এই মেশিনের মধ্যে যে ফেরাবিল ওয়াইটটা, এখন আমাকে কেউ ভালো করে উত্তরটা দিতে পারে নাই। যত ছোট মেশিন তত ফেরাবিল ছোট, যত আস্তে আস্তে বড় হচ্ছে তত একটু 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 বড় হচ্ছে।
তো কয়েক ভাইয়ে ডক্টর ভাস্কর্যের কথা বলছে। হ্যাঁ, ডক্টর ভাস্কর্যের সময় আমি এক সময় ভিডিওগুলো দেখতাম, আজকে না বলে পারতেছি না। আজকে প্রায় 1 বছর ধরে ভিডিও ওনার আর দেখতেছি না। ওনার কি ভুল ছিল ওইটা আমাকে বলতে বলছিল অনেক ভাইয়ে। তা আমি আজকে কথাটা বলি, একক সিদ্ধান্ত হচ্ছে যে একটা ব্যাপার, আর পাঁচজনের সিদ্ধান্ত হচ্ছে যে পাঁচটা ব্যাপার। আপনারা ভালো করে বুঝে নেন। এটা আমাকে অনেক ভাই প্রশ্নটা করছেন, অনেক ভাইকে আমি এটা বুঝাই দিছি। আপনি যেটা এক একভাবে কাজটা করবেন, এটা এক একভাবে কাজটা হবে। যখন পাঁচজন এখানে আসবে, এটা পাঁচজনের সিদ্ধান্তে কাজটা করতে হবে। খুবই খেয়াল করেন আপনারা, আমি যে কথাগুলো বলতেছি। ওনার অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকজন কাজ করার লোক আছে, ওই কারণে ওনার কাজটা হয় নাই। আমার মন্তব্যের মধ্যে উনি যদি এককভাবে করি একটা রেজাল্ট করতো, বাইর করতো, তাহলে ওইখান থেকে একটা রেজাল্ট পাইতো। আরেকজনে বলছে ওইটারও দেখে যদি উনিও রেজাল্ট বাইর করতো, ওইটার একটা রেজাল্ট পাইতো। তাইলে পাঁচটা বা 10 জন থাকলে 10 জনের রেজাল্ট বাইর করার পরে যেটাতে কম খায় ওটা দিয়ে করলে খুবই ভালো রেজাল্ট পাইতো। হ্যাঁ, ওনার এখানে প্রযুক্তি আছে, ওনার অনেক টাকাও আছে, উনি করে ফেলতে পারতো। কিন্তু এসির থেকে ডিসিতে আমি খুবই ভালো রেজাল্ট পাইছি। কাজগুলাতে এসিতে রেজাল্ট একটু খারাপ, কিন্তু ডিসিতে খুবই ভালো রেজাল্ট ভালো। তারপর আমি আরেকটা কালকে কথা বলছিলাম, যদি 24 ঘন্টা চালাইতে চান তাহলে 12 ঘোড়া ইঞ্জিন লাগবে 3 কিলোতে। কেন কথাটা বলছি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছে আজকে প্রবাসী ভাইরা। এটা হচ্ছে যে আপনি যখন মেশিনের মধ্যে লোডটা কম পড়তেছে তাহলে মেশিনটা টিকসই হবে, ওই কারণে আমি এই কথাটা বলছি। তো যেহেতু আমি কাজগুলা করতেছি, প্র্যাকটিক্যাল আপনাদেরকে বুঝাই বলতেছি বা দেখাইতেছি বা জানাইতেছি, সবগুলো আপনারা দেখতেছেন। দেখার পরেই আমি কাজের রেজাল্ট দেখার পরে আপনাদেরকে উত্তরগুলো দিতেছি, বুঝাই বলতেছি কোন জায়গায় কি আছে নাই এটা। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা like, comment, share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে, আমি একটা নাম্বার বলতেছি, ওই নাম্বার আমাকে সরাসরি ফোন করে জানতে পারবেন, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01817706827। তো অনেক ভাই আমার সাথে বলতেছে, জানতেছে, জানাইতেছে। হ্যাঁ, পরশুদিন এক ভাই আমি আপনাদেরকে ভিডিওতে বলছিলাম, একটা আমাকে মোটরের ছবি পাঠাইছিল, সে এর আগে মোটরের ছবি পাঠাইছিল, উনি আমাকে তথ্যটা দিছিল। তথ্যটা দিছিল বলতে ওনাকে আমি বলছি, ভাই এই মোটরটা খুবই কারেন্ট কম হয়, ডাটার চেয়েও কারেন্ট কম খায়। বলে যে কি বলেন? হ্যাঁ, আমি ডাটার চেয়ে কারেন্ট কম খাই। তখন উনি আমাকে কালকে ফোন দিয়ে বলতেছে, ভাই এই মোটরটা কিভাবে কারেন্ট খাবে? তখন উনি আমাকে মিল প্লেটটা দেখাইতে পারে নাই, একটা কাগজের মধ্যে লেখা দিছিল, আমি ওগুলো বুঝতেছি না। তখন আমি ওনাকে উত্তরটা দিতে পারি নাই। উনি কিন্তু আমার রেগুলার ভিডিও দেখানোর এক ভাই, উনি আমার ভিডিওটা দেখেই সারার সাথে সাথেই বলে দেখ। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ উনি কথাটা বলার ক্ষেত্রে। তো যেহেতু আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি ভাই, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর যদি কারো কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারবো আমি আপনাদেরকে হেল্প করব। মানুষ মানুষকে হেল্প করতে হবে, তাইলে এটা কিছু একটা রেজাল্ট হলে পাবে। এখন আমি আপনার সাথে রেজাল্ট পাবো না, আপনি আমার সাথে কথা না বললে রেজাল্ট পাবেন না, এটাই মূল উদ্দেশ্যটা। তো অনেকক্ষণ কথা বলছি, আমি এখন ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আমি সামনে যতক্ষণ ছিলাম। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারো কিছু জানার থাকলে ওই নাম্বারে জানাইতে পারবেন বা কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। তো আমি এতক্ষণ সামনে ছিলাম, এখন আমি পিছনে চলে যাইতেছি। তো দেখেন আমার আজকের মোটরটা একটু আমি দেখাই আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমার দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। দেখেন এটা হচ্ছে যে 1000 ওয়াটের ডাটাই মোটর, এটাতে একটা শেপ লাগানো আছে, জাস্ট শুধু মোটরটা। এই কন্ট্রোলারটা হচ্ছে যে আমার ডাটাই মোটরের এই কন্ট্রোলারটা। তাইলে ওই আমার কালকে যে ভোল্টেজ মিটারটা দেখাইছিলাম ওইটা দেখেন। আজকে আমি দুইটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য বোঝানোর জন্য আসবো, যেহেতু অনেক ভাই আমাকে তথ্যগুলা জানাইতে বলছেন বা বুঝতে বলছেন, তো সেজন্য। তো যেহেতু আমার ক্লাম্প মিটারটা আমি এই জায়গার মধ্যে ফিটিং করতে হবে, যেহেতু আপনারা দেখেন ওইভাবে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলা করেন বিধায় আমার দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। তো আমার কথার মধ্যে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই, আমি আবারও বলতেছি আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। দেখেন আমি পাওয়ারটা দেওয়ার সাথে সাথে কালকের মতো ভোল্টেজ আসি গেছে অলরেডি। আমি কন্ট্রোল বক্সের উপরে দিই রাখতেছি, দেখেন আমার 81 ভোল্টের মধ্যে আসি গেছে অলরেডি ভোল্টেজটা। তো অনেক ভাই আমাকে বলেন ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে তথ্যটা দিতেছি বা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো দেখেন আমি যে ডিভাইসটা দিয়ে আমি চালাই সেই ডিভাইসটা আমি হাতে রাখছি। এই দেখেন আমি চালানোর জন্য, চালানোর সাথে সাথে দেখেন তো অলরেডি আমার এম্পিয়ার মিটারটা দেখেন আমার এদিকে চালানোর সাথে সাথেই আমার ভোল্টেজটা কমতেছে।
এটা হচ্ছে আমার ডিসি এম্পিয়ারটা। আমি এখন যে জিনিসটা দেখাইতেছি আপনাদেরকে সেটা হচ্ছে যে ডিসি এম্পিয়ারটা উঠতেছে যে ওইটা। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাচ্ছি, আপনারা আমাকে জানাবেন। আমার ডিসি থেকে খাইতেছে যে প্রায় 11 এম্পিয়ারের কাছাকাছি, 11 এম্পিয়ার। কালকের মোটরে কত খাইছে সেটা আমাকে ভিডিওর মধ্যে আপনারা জানাবেন, যারা দেখতেছেন সেটা, যারা দেখতেছেন তারাই এই কথাটা। এই দেখেন, এই জায়গার মধ্যে ভোল্টেজটা দেখেন, কালকে ছিল 75 ভোল্টেজ, আজকে আছে যে 62 ভোল্টেজ, ফ্রি অবস্থায় চালানো অবস্থায়। তাহলে আমি একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। আরেকটা তথ্য দেখেন, আমার এম্পিয়ারটা, এটা হচ্ছে যে ডিসি এম্পিয়ার। এইবার আসেন, ওই আমার প্যানেল বোর্ড তো অনেক দূরে ফিটিং করানো আছে, তো আমার প্যানেল বোর্ডটা ওই অনেক দূরে ফিটিং করানো আছে, আপনারা দেখতেছেন অলরেডি। আমি একটা এখানে কাপড় দিয়ে দিই, যেহেতু আমার মোটরটা কাঁপতেছে বেশি, তাহলে কাপড়ের উপর হইলে আর কাঁপবে না, একটু কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে। তো আপনারা অলরেডি এম্পিয়ারটা দেখতেছেন, এসি এম্পিয়ারটা দেখেন আমার 4-5 4-এর কাছাকাছি খাইতেছে, ওখান থেকে কিছু লস যাবে, তাহলে 3 এম্পিয়ারই ধরেন। তাইলে যদি 3 এম্পিয়ার ধরেন তাইলেও তো 1.5 এম্পিয়ার বেশি খাইতেছে, তাইলে সরি 1.5 এম্পিয়ার কেমনে 2 এম্পিয়ার বেশি খাইতেছে। অনেকবার আমাকে এই প্রশ্নটা করেন বিধে আমি সেই জিনিসটা আজকে দেখাইতে আসছি বা বুঝাইতেছি আপনাদেরকে। তো দেখেন আমার অলরেডি এই 2-3 এম্পিয়ার বেশি খাইতেছে, এসি তো 2-3 এম্পিয়ার খাইতে বেশি, তাইলে এসিতে যদি 2-3 এম্পিয়ার বেশি খাই অলরেডি, আমার ডিসিতে তো অনেক এম্পিয়ার বেশি খাইতেছে, আপনারা দেখছেন, আমি চালাই দেখাইছি আপনাদেরকে। তো দেখেন আমি আবারও ডিসিতে একটু দেখাই আপনাদেরকে, চালাই দেখাই।
একদম ফুল পিক আপের মধ্যে এটা। এটা হচ্ছে যে 10 এম্পিয়ার, প্রায় 10.5 এম্পিয়ারের কাছাকাছি এম্পিয়ার খাইতেছে। তাইলে এবার দেখেন আরেকটা জিনিস দেখেন, 72 ভোল্টের মধ্যে আমার 62 ভোল্ট পাইতেছি। তাহলে কত ভোল্ট বেশি খাইতেছে সেটা আপনারা আমাকে তথ্যের মধ্যে জানাবেন। আমি আজকে ভিডিওতে কমপ্লিট দেখাইছি আপনাদেরকে, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, সেজন্য আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না। এই মোটরটা যে অ্যাম্পিয়ার বেশি খাইতেছে সেটা আমি আজকে প্রমাণ করার জন্য আপনাদের কাছে আসলাম। যে অনেক ভাই আমাকে এই কথাগুলো বলেন, ভাই আপনি কিভাবে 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 করেন, কিভাবে কাজটার রেজাল্ট বাইর করেন, সব তথ্য। তো এই কারণে আমি আজকে কথাটা বোঝাই বললাম বা দেখাইলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।